যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার এই দলটা নেতাতে ভরা, দুর্নীতি কেউ করে না, এমন একটি স্লোগানকে সামনে রেখে বর্তমান সময়ের আলোচিত পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর রাকিবুল ইসলাম যে পার্টি অফিস নামক একটি বিনোদন ইউটিউবে ছেড়ে দিছে, সেটা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, আপনারা জানেন। কিন্তু এখানে উনি একটা বিষয় খুব ভালো করে তুলে ধরেছেন, সেটা হলো সব ব্যবসায় যখন তিনি একটার পর একটা ধরাই খাইতেছেন, লসেই দিতেছেন, সব ব্যবসায় যখন ওনার চালান পুঁজি শেষ, এবার এমন একটি ব্যবসা ধরে নিলেন যে ব্যবসাটায় তিনি লাভবান হবেন, সফল হবেন। সেই উদ্দেশ্যকে সামনে রাইখা তিনি রাজনৈতিক দল গঠন করেন। তার মানে হলো তিনি নিজেই বুঝাই দিলেন রাজনৈতিক দলের গঠনের উদ্দেশ্যটা তার কি। কিছুদিন আগে বাংলাদেশে দল নিবন্ধনের একটা সুযোগ গেছে, নতুন নতুনদের নিবন্ধন হয়েছে, পঁয়ষট্টিটা নতুন দলের নিবন্ধন হয়েছে বাংলাদেশে। এরা সবাই দেশের সেবা করতে চায়, দেশকে দিতে চায়। তার মধ্যে আবার স্বামী স্ত্রীর একটা সংগঠন আছে, স্বামী সভাপতি, স্ত্রী সেক্রেটারি, তাদের বসত ঘরেই পার্টি অফিস, ডেমোক্রেট পার্টি। এরা সবাই দেশের এবং দশের সেবা করতে চায়। কি সেবাটা যে করবে সেটা ইতিমধ্যেই আপনারা বুঝে ফেলেছেন। হাসিনা সরকারের আমলে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে, দুর্নীতির খাতায় নাম লেখিয়ে যেগুলি জেলে ছিল, পাঁচ তারিখের পর এগুলিও বের হইয়া এগুলিও রাজনৈতিক দল করবে, দেশকে দেবে। যখন তারা রাজনৈতিক দলই করে নাই, যখন তাদের ওই রকম একটা পরিচিতই ছিল না, তখনই জনগণের গাছের বড়ই তার ঘরের লবণ নিয়ে জনগণের মাথায় লবণ রাইখা খাইয়া জেলে গেছে। আর এগুলি যখন রাজনৈতিক বড় নেতা হবে বা পরিচিত দলের কোনো লোক হবে, এগুলি যে কি পরিমাণ সেবা নামে বাস জনগণকে দেবে, এটা জনগণ আলহামদুলিল্লাহ বুঝে গেছে এতদিনে, এবং সেটা আর বোঝার কোনো বাকি নাই। কেননা যদি কোনো মানুষ সেবাই করতে চায় তাহলে রাজনীতির মাধ্যমেই জনগণের সেবা করতে হইবে, এরকম নিয়ম নীতিটা এই বাংলাদেশে এখন আসলো কেন? এই অবস্থাটা এখন অহরহ চলছে কেন? মানুষ তো আর্থিক সচ্ছল থাকলে, হাজার হাজার কোটি টাকা থাকলে বহুভাবে বহু রকমের মানুষ মানুষের সেবা করা যায়, মানুষকে সুবিধা দেওয়া যায়, কিন্তু রাজনৈতিক নামে করা লাগবে কেন? কারণ এটার মাধ্যমেই করা যায় প্রকৃতপক্ষে ব্যবসা। তাই তো এখন হাসিনা এবং আওয়ামী লীগ ছাড়া সবাই ফেরেস্তা, যেটি বিশ্ব বাটপার, বিশ্ব শয়তান, বিশ্ব দুর্নীতিবাজ, এগুলিও বের হইয়া একটি রাজনৈতিক দল কইরা নিজের মহারূপে পরিচিত করতে চায় এবং নিজেকে মহা ফেরেস্তা প্রমাণ দিতে চায়। পরিশেষে বিত্তশালীদের কাছে আকুল আবেদন করব, অনুরোধ করব, অনুনয় বিনয় করব, টাকা পয়সায় মানুষকে সুখ দেয় না, টাকা পয়সা কামানোর চিন্তাটা ছাড়ুন। মানুষকে সত্যিকার অর্থে সেবা দেওয়ার জন্য কোনো রাজনৈতিক রাজনীতির প্রয়োজন হয় না। আপনার যে অর্থ সম্পদ আছে এটা দিয়ে মানুষের জন্য সেবা করুন, কারণ মানুষ মানুষের জন্য, এ মানুষগুলি আপনার জন্য দোয়া করবে, ভালোবাসবে এবং আপনার সম্পদ কখনো মানব সেবায় কমবে না। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বাণী এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এটাই নির্দেশনা রয়েছে। তাই সেবার নামে প্রতারণা না করে প্রকৃত সেবায় ধাবিত হওয়ার জন্য সকলকে আবার অনুরোধ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।